এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার আপনাদের সঙ্গে একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব। এই তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনতে হবে। এখন এই স্টকটিতে আপনি ইন্টারেস্টিং হন আর না হন, কিন্তু স্টকটির তথ্যগুলো শুনবার চেষ্টা করুন। এই স্টকটির তথ্যগুলো আপনাকে অনেক সহযোগিতা করবে আপনি যদি একজন বাংলাদেশ পুঁজিবাজারের একজন বিনিয়োগকারী হয়ে থাকেন। যে চলুন আমরা সর্বপ্রথম দেখার চেষ্টা করি আজকের ভিডিওর টপিকটি কি। সময় এখন এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করার। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটিকে নিয়ে সময় এখন পরিকল্পনা করার, কারণ স্টকটির শেয়ার সংখ্যা দুই কোটি সামথিং। এই স্টকটির সকল তথ্য আপনাদেরকে জানাবো জানাবো স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে আজকের আলোচনার স্টকটির আরএসআই কত সেটিও আপনাদেরকে জানাবো জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে সকল তথ্য। চলুন একে একে এই স্টকটির সকল তথ্য জানার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং যেদিন ছিল সেদিনের ক্লোজিং ছিল ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা এবং এই স্টকটির ন্যাব রয়েছে আটচল্লিশ টাকা সাতষট্টি পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে পঁচিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে পঁয়ত্রিশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে তিরিশ পয়সা। এই স্টকটি গত অর্থ বছরে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি দুই কোটি আঠারো লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। এই মুহূর্তে পাবলিকের হাতে কত পার্সেন্ট কত পার্সেন্ট শেয়ার সংখ্যা রয়েছে এবং কতগুলো শেয়ার সংখ্যা রয়েছে। এই এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে চৌচল্লিশ দশমিক সতেরো পার্সেন্ট শেয়ার সংখ্যা রয়েছে। এই অনুযায়ী শেয়ার সংখ্যা রয়েছে পাবলিকের হাতে মাত্র ছিয়ানব্বই লক্ষ শেয়ার সংখ্যা। এই স্টকটির আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি সেটি SAMORITA হসপিটাল লিমিটেড। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছেচল্লিশ টাকা সত্তর পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তিরাশি টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। এই স্টকটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের একটি স্টক এবং স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার সরি উনিশশো সাতানব্বই সালে। স্টকটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই স্টকটির আমরা যদি ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে দেখতেই পারতেছি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে এবং স্টক ক্যাশ ডিভিডেন্ড থেকে স্টক ডিভিডেন্ড দেওয়ার পরিমাণটি ছিল বেশি। এবং এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আমরা সংগ্রহ করতে যাই তাহলে এই কোম্পানিটির ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে আমরা জানতে পারবো এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই স্টকটির নোটিশ বোর্ড থেকে যে তথ্যগুলো জানার প্রয়োজন সে তথ্যগুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলুন এখন আমরা যে বিষয়টি ফলো করার প্রয়োজন, আরএসআই। এই স্টকটির আরএসআই কত আপনারা সকলে অবগত রয়েছেন, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে স্টকটি আপ ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে আর এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে একষট্টি প্লাস। স্টকটি এই মুহূর্তে যদি কোনো কারণবশত কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায়, এটাও কিন্তু আপনাদের ফলো করার প্রয়োজন। এই মুহূর্তে কোনো কারণবশত যদি স্টকটি প্রাইস ফল করে তাহলে একাত্তর টাকা ষাট পয়সাতে সাপোর্ট, আর এই স্টকটি ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজিং ছিল গত ক্লোজিংয়ে। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ফলো করার প্রয়োজন, কারণ এই রেজিস্ট্যান্সটি তখন ব্রেকআউট করার সম্ভাবনা থাকবে। তাহলে আমাদেরকে ফলো করতে হবে এখন কোনটা, আমাদেরকে ফলো করতে হবে এই রেজিস্ট্যান্সটি। রেজিস্ট্যান্সটি হলো সাতানব্বই টাকা আশি পয়সা। আমাদের এই মুহূর্তে সাতানব্বই টাকা আশি পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করতে হবে। নিশ্চয়ই আপনারা এই বিষয়টি নজরদারিতে রেখে পুরা পরিকল্পনাতে এগিয়ে যাবেন। আজকের আলোচনার যে স্টকটি SAMORITA হসপিটাল, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো যারা টেনে টেনে দেখেছেন সে সকল ভাইদেরকে অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য সহকারে, এবং এই স্টকটির যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম সে তথ্যগুলো আপনারা বুঝতে পারবেন। আর একটি স্টকে বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো দেখার প্রয়োজন সেই তথ্যগুলোই কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করে থাকি। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন।